So hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো আজ আমরা তো বিয়ে করিনি, জামাই ষষ্ঠী খেতে যাবো, তার জন্য আমরা চলে যাচ্ছি বাবা শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী খেতে। ওরা জামাই ষষ্ঠী পালন করবে আর আমরা শুধু খাবো। তারপর আমরা চলে যাচ্ছি হাই রোডে, ওইখানে মাসি ওরা দাঁড়িয়ে আছে, মাসিদেরকে নিয়ে যেতে হবে একসঙ্গে। ওই যে ওখানে বোন দাঁড়িয়ে আছে, তারপর ওরা কি কেনাকাটা করছে, আমি এখানে বোরিং ফিল করছিলাম। ওই যে মাসি ভাই ওরা আসছে, তারপর ওরা এসে গাড়িতে উঠলো। তারপর আমরা আবার একটা আমাদের মহান জায়গা, যেটা এত সুন্দর সুন্দর ড্রেস ঝুলিয়ে রেখেছে, আমাদের বাজার, বাজারে আসলাম। ওইখানে ওরা কেনাকাটা করছিল, আমরা একটু ঢুকে গেলাম কসমো বাজারে এসির হাওয়া খাওয়ার জন্য, এত গরম ছিল। তারপর এসির হাওয়া খেয়ে আমরা চলে যাচ্ছি বাইরে। এখানে একটু আয়নার সামনে নাটক করে নিলাম, ছবি টবি তুলে নিলাম। তারপর আমরা চলে এসেছি বাইরে। বাইরে বের হতে মনে হচ্ছে আমাদের শরীরে আগুন ধরিয়ে দিয়েছে, এরকম গরম বাইরে আর ভেতরে এত ঠান্ডা। তারপর চলে আসলাম প্রথমে বড়মার বাড়ি, বড়মার বাড়িতে বসে তারপর চলে আসলাম ফাইনাল দিদার বাড়ি।
সবাই বলে মামা বাড়ি, আমি বলি দিদা বাড়ি, আমার মামা নেই বলে। তারপর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেলো, দই, কাঁঠাল আর কত কিছু, আম টাম খাওয়া শুরু হয়ে গেলো। তারপর এখানে আমাদের জন্য পাঁচ রকমের বড়া বানিয়েছিল, ডাল, তারপরে মাংসের তরকারি, মাছের তরকারি, তারপরে চাটনি, পায়েস, এগুলো রান্না করেছিল। তো অনেক রাত হয়ে গেছে, তার জন্য খাওয়ার ভিডিও করতে পারিনি, এরকম করে ভিডিও করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.